Hello বন্ধুরা, welcome to my channel vlogger with babai তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে এসেছি একটা হাটে। হাটটা হচ্ছে কি হাট, শুক্রবারে হয় তাঁত হাট, ঠিক আছে? তাঁত হাট অন্য কিছু না, তো বর্ধমানেরই মধ্যে আছে এই হাটটা, বর্ধমান বীরহাটার মধ্যে। এবং ঠিকানাটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশন অবশ্যই তোমরা চেক করে নিও। তো হাটের মধ্যে তোমরা পাইকারি এবং সিঙ্গেল যে জিনিস প্রাইস সবই পেয়ে যাবে তোমরা। তো হাটটা তোমরা দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো।
বন্ধুরা, এই হাটটা হচ্ছে বর্ধমান তাঁত বাজার। এখানে তাঁতের অনেক রকমের শাড়ি পাবে এবং অনেক জামা প্যান্টও পাবে, ছেলেদের মেয়েদের সব রকম পোশাক পাবে এই হাট বাজারে আসলে। এই হাট বাজারটা কিন্তু শুক্রবারে বসে, অন্য কোনো দিন নয়। প্রতি শুক্রবার এই হাট বাজারটা বসবে। এই হাট বাজারটা বসার যে সময়সূচি সেটা হচ্ছে আটটা থেকে দুপুর বেলা পেরিয়ে দুপুরবেলা পেরিয়ে তোমাদের বসবে ওই চারটে সাড়ে চারটে পর্যন্ত হাটটা থাকে সাধারণত। তারপরে আস্তে আস্তে গুটানো শুরু করে। তো তোমরা যারা এই হাট থেকে কিনতে যাবে, তো সেই শুক্রবারের দিন তোমরা আসবে, তোমরা অবশ্যই পাবে এবং অনেক পাইকারি রেট আছে, তোমাদের সবই বলবো। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এই হাটটা দেখে। অনেক ধরনের জিনিস অনেক সস্তায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তোমাদের দেখাচ্ছি দেখো।
কাকা, এই প্যান্টগুলো কেমন দাম আছে? দেড়শো না? তোমরা পাইকারি দাও তো? পাইকারি যদি কেউ এসে বলে তাহলে দাম কমে যায় না বেশি নিলে?
কমে যাবে, ওখানে একটু কম হবে। পাইকারি তো এই রেটে দেওয়া যাবে না।
ও, তাই কাকার কাছে পাইকারি যদি কেউ নিতে চাও নিতে পারো। এইগুলো কেমন দাম আছে কাকা? আটশো টাকা করে। আচ্ছা, এই প্যান্টগুলো সাড়ে তিনশো করে প্যান্ট। বাহ, খুব সুন্দর। কাকা তোমার নাম্বারটা বলা যাবে?
Nine eight nine eight double zero nine four five four five one.
আবার বলো। হ্যাঁ, nine eight double zero nine four five four five one. একদম কাকা, যদি কেউ নিতে চাও নিতে পারো কাকার কাছ থেকে।
ঠিক আছে, আমি বলেছি তো কি হয়েছে।
যেটা এই নাইটিগুলো কত দাম আছে? এই নাইটিগুলো কীরকম দাম আছে? দেড়শো টাকা করে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
পয়সা পঞ্চাশ টাকা।
দুটো জিনিসের দাম জিজ্ঞেস করলাম, তো এরকম আরও অনেক দাম জিজ্ঞেস করব। তোমরা শুধু পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এই শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলোরও বেশি দাম না, তোমাদের সব বলছি শুনো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একবার ভিজিট করবে এই হাটটাতে। শুক্রবার বসে কিন্তু হাটটা, হাটটা কোথায় বসে সেটাও তোমাদের বলবো, জাস্ট তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দাদা এই প্যান্টগুলো কেমন দাম আছে?
কোনগুলো দাদা?
এইগুলো জোড়া কত?
জোড়া দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা জোড়া। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর। যে পাইকারি নেবে তার একটু কম হবে তো? দাদা তোমার নাম্বারটা বলা যাবে?
YouTube
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে দাদা বলো।
nine eight seven four two five four seven two seven double one.
Nine eight seven four two five four seven two seven double one. একদম দাদা, thank you দাদা। যদি কেউ নিতে চাও দাদার কাছ থেকে নিতে পারো। জেঠিমা এগুলো কীরকম দাম আছে?
দুশো কুড়ি আছে, দুশো দশ আছে,
হ্যাঁ, পাইকারি যে নেবে তার কাছে কম তো? যারা পাইকারি নেয়, পাইকারি নিলে দুশো টাকা করে।
দুশো টাকা পাইকারি, দুশো টাকা। আর এমনি আপনার খুচরো দুশো দশ টাকা। দুশো কুড়ি বলতে হয়, দুশো দশ
ও দুশো দশ করে দিয়ে দাও, আর দশ কুড়ি টাকা মানে পাইকারি নিলে।
মানে এক দামে তো মাল বিক্রি হয় না।
হ্যাঁ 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 একদম
দুশো টাকা বললে একশো নব্বই টাকা বলবে, কাস্টমারকে দশ টাকা ছাড়তেই হবে, সেই হিসাবে দামটাকে ওইভাবেই বলতে হয়।
ছাড়তে হবে। হ্যাঁ একদম একদম। তোমার নাম্বারটা বলাবে? বলো, মানে তোমার নাম্বারটা যদি কেউ আসে ধরো তোমার কাছ থেকে আমার ভিডিও দেখে।
তো eight nine seven two nine three two one four one
Eight nine seven two nine three two one four one.
four one.
আচ্ছা দাদা, thank you. দাদা এগুলো কীরকম দাম আছে দাদা? তিনশো পঞ্চাশ। বাহ। আর এগুলো কীরকম দাম আছে? তিনশো টাকা। বাহ। তোমরা পাইকারিও দাও তো? পাইকারি রেট এগুলো। আচ্ছা, কীরকম দাম আছে? দুশো টাকা। ও তোমরা পাইকারি দাও তো? আচ্ছা, এগুলো কি দুশো টাকা পাইকারি রেট বলছেন? সিঙ্গেল একশো ষাট টাকা পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা বলা যাবে? যাদের যারা ধরো আসলো, নাম্বারটা বলো।
Double nine double six.
আচ্ছা আচ্ছা, তোমরা শুনলে জেঠিমার নাম্বারটা, যদি কেউ নিতে চাও নিতে পারো, কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, খুবই ভালো।
কিরকম কি দাম আছে একটু বলে দেবে দিদি?
এগুলো কি, এগুলো কিরকম দাম আছে
কোনটা? এইটা দামটা বলো।
দাদা এগুলো?
এটা বোথ সাইডের হচ্ছে ইয়ে আছে, জ্যাকেট আছে, রিভার্স।
আচ্ছা আচ্ছা,
পড়ে যাবে তিনশো তিরিশ টাকা হবে, তিনশো চল্লিশ টাকা হবে। সিঙ্গেল নিলে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা হবে।
আচ্ছা আচ্ছা।
আছে, অরিজিনাল খাদি আছে, এগুলো হচ্ছে খাদি কুর্তি, অরিজিনাল খাদির ওপরে কাঁথা স্টিচ করা।
আচ্ছা, বাহ সুন্দর। তোমরা পাইকারিও দাও তো?
পাইকারি ম্যাক্সিমামটাই আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কাঁথা স্টিচের ওপরে করা, এটা টোটালটাই কাঁথা স্টিচের ওপরে করা, হ্যান্ড কাঁথা স্টিচ।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ান পিসের ওপরে হবে, এগুলো কাঁথা স্টিচের ওপরে।
আচ্ছা,
নর্মাল কটন আর র্যাপার হবে, স্কার্ট হবে।
আচ্ছা দাদা তোমার নাম্বারটা বলবে?
Eight six seven zero seven four two four six eight.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Base and crafts.
আচ্ছা, এই তাঁতের হাটটা অনেকটা এরিয়া এবং অনেকটা বড়। তো নিচের ফ্লোরটা দেখালাম, উপরেও একটা ফ্লোর আছে যেখানে তোমরা ছোট ছোট জিনিসপত্র পাবে, আরও অনেক শাড়ি পাবে, অনেক রকমের জিনিস পাবে। তো দেখো তাঁতের হাটের এই ভিতর দিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে তোমাদের উপরে উঠে আসতে হবে এবং তোমরা আরেকটা মার্কেট পেয়ে যাবে একই হাটের মধ্যে। তো দেখো
ভাই এগুলো কিরকম দাম আছে এগুলো? ও পাইকারি দিস তো? পাইকারি দিস তো? পাইকারি নিলে একটু কমে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তো কেউ যদি আসে, মানে কেউ যখন কল করলো, তো নাম্বারটা বলা যাবে তো? হ্যাঁ, বল।
Seven three eight four six seven nine seven six seven.
Seven three eight four six seven nine seven six, ঠিক আছে। জেঠু এগুলো কীরকম দাম আছে? সাড়ে চারশো টাকা। এসব একই রেঞ্জ?
দাদা এগুলো কীরকম দাম আছে? এটা
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা তো যতদূর মনে হয় বেনারসি এসছে, তাই তো? আচ্ছা, তোমরা পাইকারি দাও তো? তা তোমার নাম্বারটা একবার যদি বলতে।
একানব্বই তেপ্পান্ন।
হ্যাঁ,
আমার নাম প্রসেনজিৎ পাল।
প্রসেনজিৎ পাল। হ্যাঁ,
ফোন নম্বর হলো একানব্বই তেপ্পান্ন সত্তর উনচল্লিশ পঞ্চান্ন।
একানব্বই তিপ্পান্ন সত্তর উনচল্লিশ পঞ্চান্ন। আচ্ছা, এটা কিরকম দাম আছে এটা?
কোনটা? ওটা ছশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দাদা এগুলো কিরকম দাম আছে? আটশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, Vlogger with babai. দাদা এগুলো জেঠু এগুলো কত দাম আছে?
তিনশো পনেরো।
তিনশো পনেরো করে। বিভিন্ন রকম ডিজাইনের আছে তো? আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় তো আরো কম হবে তো? তো তোমার নাম্বারটা একবার বলো যদি কল করে কেউ।
Nine eight three double two seven one zero eight nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এগুলো কীরকম দাম আছে?
এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চান্ন।
দাদা দাদা এই বাচ্চাটা এগুলো কেমন দাম আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তোমরা পাইকারি দাও তো? পাইকারি কেউ যদি নিতে চায় ধরো আমার ভিডিও দেখে, তাহলে একবার নাম্বারটা বললে ভালো হয়।
Seven nine zero eight four three five six five six.
Seven nine zero eight হ্যাঁ আচ্ছা
আমাদের এখানে না হলে মন্দিরা দোকান আছে তিনকোনিয়া বাস স্ট্যান্ডে, আর একটা আছে রানীগঞ্জ চৌমাথায় রেশমি, দুটোতেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলোই। আচ্ছা
সব অল,
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের থেকে বড়দের থেকে ছেলে জেন্টস সব পেয়ে যাবে।
আচ্ছা।
চ্যানেলটার
Vlogger with babai. কাকা এগুলো কিরকম দাম আছে?
ছশো পঞ্চাশ টাকা।
এগুলো কিরকম দাম আছে? দুশো টাকা করে। এই নাইটিগুলো কিরকম দাম আছে?
কোন নাইটি?
এগুলো সবুজটা?
এটা আড়াইশো টাকা, কাপ্তান নাইটি।
আচ্ছা আচ্ছা।
আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারলে অনেক ধরনের জিনিস পাওয়া যায় এই হাটের মধ্যে, একই হাটে পেয়ে যাবে। কিন্তু একটাই কথা বলবো, দাম দর তোমরা করে নেবে, কারণ তোমরা ভিডিওটা দেখে অলরেডি বুঝতে পেরেছো যে দাম দর করলে এখানে দাম দর কমও করা হয়। অতএব তোমরা যদি কোনো জিনিস কিনতে আসো, একটা হোক বা পাইকারি হোক, তোমরা অবশ্যই দাম দর করে নেবে, অনেকটা কমে হয়ে যাবে এই হাটের মধ্যে। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা জাস্ট এসে একবার ভিজিট করো। বন্ধুরা এই হাটটা কবে হয় এবং কটা থেকে হয় সেটা তো তোমাদের বললাম, কিন্তু হাটটা হয় কোথায় অনেকেই জানতে চাইবে। তো বলছি, এই হাটটা আসতে গেলে খুবই সহজ আসতে পারবে, সহজ পথে আসতে পারবে। হাটটা আসতে গেলে বর্ধমান স্টেশন থেকে বাস বা টোটো ধরে তোমরা বলবে বীরহাটা স্টেট ব্যাংকের সামনে যাব। তো বীরহাটা স্টেট ব্যাংকের পাশেই এই হাটটা আছে। দেখবে বড় বড় করে লেখা আছে যে বর্ধমান তাঁত বাজার, এরকম কিছু লেখা আছে। তো তোমরা ওই ভিতরেই হাটটা হয়, কিন্তু শুক্রবার করে হবে কিন্তু। আশা করি আর তোমাদের অসুবিধা হবে না। আরেকবার বলছি, বীরহাটা স্টেট ব্যাংকের পাশে তোমরা এই হাটটা পেয়ে যাবে। অবশ্যই তোমরা এসো, একবার এসে ভিজিট করে যাও।
বন্ধুরা, তোমরা দেখলে হাটটা, তোমাদের দেখালাম, পুরোটা দেখালাম, যতটা পেরেছি দামটা জিজ্ঞেস করার চেষ্টা করলাম। আমি চাইবো তোমরা নিজে এসে একবার দামটা দেখো, দাম প্রাইস লিস্টটা দেখো। আশা করি দাম দর করলে আরেকটু কম হবে। আর যারা পাইকারি নেবে তা সবই শুনলে পাইকারিতে আরেকটু দামটা কম হবে। তো তোমরা যদি চাও আসতে পারো। হাটটা বসে কিন্তু শুক্রবারে বসে, প্রথমেই বলেছিলাম, আরেকবার তোমাদের বললাম শুক্রবারে হাটটা বসে। লেখা আছে, মানে সাইনবোর্ডে লেখা আছে কটা থেকে শুরু হয়, সেটা আমি দিয়ে দেবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিও।